দর্শক বন্ধুরা, হাটে কিন্তু আমরা গরু নিয়ে এসেছি, আপনারা জানেন সকালবেলা আপনার ভিডিওতে দেখছেন। তো গরুর দাম কিন্তু এটা 1,20,000 টাকা পর্যন্ত বলছে, আমরা দিচ্ছি না। আমাদের প্রত্যাশা হচ্ছে এটা 25 থেকে 27-এর মধ্যে কাটিয়ে দেওয়া আছে। আর এটা হচ্ছে 35, তো আমার সর্বশেষ জবাব 40 পর্যন্ত দিয়েছি আর কি। এখনও বিক্রি হয়নি, দেখা যাক, আল্লাহ ভরসা। একটু হাটে নিয়ে এসেন তো,
হয়তো গাড়ি না না হাঁটা খালি কুদন খালি কুদন।
হ্যাঁ হ্যাঁ, ইয়া দে ওইটাই।
পলট দাও, গাছের পলট দাও।
এইটা দিয়ে
আরে গরুর যে অত্যাচার। হ্যাঁ দে, এখন ভাইল করো, ভাইল করো, এখন ভাইল করো। ওই দেখুন দড়ি কাটবেন, কোনখান কাটবেন, কোনখান লাগাবেন,
কাটিয়ে বান একটা পাঁচ লাগান লাগবে,
ডাল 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 ঠেমো দেন।
এক পাত লাগে না।
এক খুব কষ্ট।
তা পাত লাগাবেন, লাগাও ওইখানে লাগাও পাত তাহলে।
এইখানে লাগে নাকি? গোলা থাকি এখান থেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটা পর্বে। আমরা সকাল সকাল আজকে নীলফামারী হাটে গরু নেওয়ার জন্য বাইর করছি দুইটা গরু। তো আপনাদের সমীপে একটু ভিডিওগুলো জাস্ট উপস্থাপন করা হলো। তো হাটে গরুগুলো নিয়ে যাওয়া হয়েছে হচ্ছে আজকে এই গরুটা কেনা ছিল মোটামুটি শুধু 88,000 টাকা কাহারোল হাটে। তো গতকালকে এটা দাম দিয়েছে 1,30,000 টাকা। হ্যাঁ, তো 1,30,000 টাকা দাম দিয়েছে, ও দেয়নি। ওর টার্গেট হচ্ছে 35 থেকে 40। আর মাংসের ওজন 5.5 মণ ধরছে, 5.5 মণ থেকে 6 মণ টার্গেট। এখন দেখা যাক, জানি না কতটুকু ওজনটা কীরকম হবে না হবে।
এইটা কথা হয়ে গেছে,
হ্যাঁ, আমরা জাস্ট একটু
কথা হয়ে গেছে ওইটা।
আপনাদের সামনে উপস্থাপন করছি, যেহেতু খামারে গরুগুলো 2.5 মাস পালিত হয়েছে আর মোটামুটি প্রতি এই গরুগুলোতে একটু খরচ কম হয়েছে, প্রতি গরুতে 15,000 টাকা করে খরচ হয়েছে আর কি। তার কারণ গরু সঠিকগুলো সঠিক সময় খায়নি সঠিকভাবে, মানে নিয়মিত যদি খাইতো তাহলে আমার মনে হচ্ছে গরুগুলোর ফ্যাটেনিং রেট আরও বেশি ভালো হইতো। আমার গরুগুলো নিয়মিত খাওয়ার অবশ্য খাওয়াতে কোনো সমস্যা হয়নি, তো এই গরুগুলাতে একটু সমস্যা হয়েছে, এগুলো নিয়ম মতো খায়নি, অনিয়মিত খাইছে। ছোটো দড়িখান কোথায় আছে নিয়ে এসো তো,
খামারতে আছে। এ মঞ্জুল, তোর প্যান্ট আর করত খামারত ছোট তরি।
ও ভাই পাড়ে এগুলা
কাটি দে দিয়ে ওখানে
বডিখান আনো তো, বডিখান এসে
বড়িখান বড়িখান দাও, বড়িখান দাও। যাক আপনারা একটু দেখুন।
খড়ি মারলে মুখে ধরলে ওই জন্য চলে গেল।
যাবে এমনিতে যাবে।
ভয়তে ধরে না গরু আলটা ফোন দিয়ে বেড়ানো হয়েছে না।
আরে নাই, ওই পালাইছে, ওই রাজশাহী গেছে।
হ্যাঁ বলেছে সে গেছে।
হ্যাঁ চুপ করে থাকো। আর বড় গাড়ি বলে অসুস্থ, বড় গাড়ি চলেন।
বড় গাড়ি আনাছে ওখানে ওঠাবে তো। আর মুখে মুখে ধরলে হ্যাঁ হাত দিয়ে ধরবে, সাহস আছে। আর মুখে খান
হ্যাঁ মই সরো।
মারিন এদিকে আসো,
কাটি দে যে ওইখান লাগা। আরে ওখানে যদি জোড়া দিয়ে হয় আরে দড়ি কাটি দিয়ে তুই লাগালে তো কি তিনজন তিনজন দৌড় ধরে কি করবো?
আরো পিছনে আসো।
তাহলে বডি জানা না তো
ওদিকে এখানে কাটে দাও, এটা বান্ধা থাক,
এটা বাঁধে খোলা নাইলা, খোলা নাইলা।
খোলা যাবে না ভাই, ওইটা খোলার না।
খোলা কাটি দেয় না কোনো,
ওটা কি করতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন?
ওইটা কাটো,
কাটি দিলে কাটি দিয়ে এইখান সাথে জোড়া
বডি বডি কেন না তো?
বডিখান যে আনলে, এই যে বডিখান যে আনলে, মুখে বডি, মুই যে বডিখান করেছেন ও তো ফর্ম নাই,
এখানে কাটা যাবে।
ওখান থেকে কাটা যাবে না, ধার নাই।
আর এইখান সব বাঁধে, এইখান তো সব জোড়া দে,
এইখান পেঁচাও না,
এখন কোনখানে বান দিবে?
এইখান
ওইখানে লম্বা করে
হাতে জোড়া দে,
মাথা একটা গেটে দাও, এইখানে ওইখানে
ভালো করে বাঁধে, বাঁধ দিয়ে দৌড় ধর নড়ি নেই যাবে আসতে পাঠিয়ে দিব আর নিয়ে দৌড়া দিচ্ছে আর দৌড়ি বেড়াবে।
এই গরু তো ঠান্ডা হয়ে গেছে, আর তো সমস্যা হবে
হুম
আরে কি ওখানে দেশে ফাঁসি বাঁধে ফুলা ফুলা লোক কেন?
না। আরে অত গিঠো না দেশ, গিঠো দিলে খুলিচ্ছে না, গরু যে দৌড়াদৌড়ি করে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আস্তে রে, আস্তে আস্তে।
থাকতো গিঠো মিঠো।
না বান্ধ না বান্ধে।
খুলে যাবে সেটা ওখানে।
ঠেঙ্গো দই না গেল না,
আর কিসের ঠ্যাঙ্গো তুই না, তোমরা যত গরু গরম ওঠা বুদ্ধি করছেন না,
কতগুলো গরু আটর দেখি ঠ্যাঙ্গে ঠুঙ্গে বান দিয়া হয়, বলে কেন?
ওটা হচ্ছে ঢিকালি গরু।
বলে এগুলো খুব অত্যাচার করেছে,
কারণ ঘটনাটা হচ্ছে গরু যত কাঁঠাল করে খোলাবেন তত গরু কাঁঠাল করে।
মানে অক যত খেপাবে নয় তত খেপিবে, নিয়ম হচ্ছে এইটাই।
ফল ফল ফললে নড়ি হাতন নেই, নড়ি খান কি করলু? নড়ি খান ধর। হ্যাঁ
তোমরা সামনে থাকেন, মই পিছনে আছি, সমস্যা নেই।
মানে আমি সামনে খান পিছনে
পিছনে সামনে দেখবে নড়ি,
সামনে তো নড়ে
নড়ি তো। হ্যাঁ ওই পিছন থাকবো, পাশা পাশা যা যা আগা।
আশেপাশে সামনে থেকে ধরি।
এত ভয় তোমার। হ্যাঁ হ্যাঁ
দড়িগান ঠিক করি না।
কে ওইটা?
ওইখান তো
নাও, সমস্যা নেই, নাও নাও, যাবে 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 যাবে।
হ্যাঁ পাশের দড়ি খানকে ভরি চাপিস, পাশের দড়ি ভরি বেড়াবো তুমি তখন বুদ্ধি দেখো। তুমি
হ্যাঁ পাঁচ মশাতে থাকবে।
আর পাশে যদি আর আগে এসে তাহলে তো কাম সারা করবো।
ভাই উল্টা পাকে কেন যাচ্ছেন তোমরা? হাট না দেয়া হাট থেকে বেড়ে বলেছেন কেন? আমি বুঝেছো না, হাট তো এই পাকে, তোমরা যাচ্ছেন উল্টা পাকে কেন?
কাজ
দাঁড়ান দাঁড়ান ভাই, আমি তো আপনি পিছন আসো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাইটা বুঝি না তো ডাঙ্গের।
দড়িখান দে, দড়িখান ওইখান দড়ি মুখ দে।
এইখানে দাও।
হ্যাঁ তুই ওইখান ধরে মুখ দড়িখান ধরতে আগা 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 নে নে তুই আগা তুই
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। এই তো এবার সাইজ বুঝছেন, খালি আগের সাইলের কানোর ডাং। আগা আগা, দৌড় দে দৌড় দে।
টান তুই টান দে টান দে হাত আমার দড়ি তো ধরছি
ওই ওই করে যাও কেন, সমস্যা কি?
হ্যাঁ ওখানে হাঁটুক তোমার আগা না এত ভয় তোর
দে দড়িখানে সামনে দিয়ে টান।
টান দে তুই তুই টানি হাঁটতে থাক তোর গরব খাই না তো দাঁত পাঠাইলে হাঁটুক তুই কি হলি
এই শালা,
আগা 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 আগা।
এ মহা জ্বালা দেখিস।
আমি তো করি তোমরা রে মাস্টার দিয়ে হাঁটতেছে এখন যা তুই
দাম পাসাইবে নাকি রে?
ঢিল চালবে।
এ মহা জ্বালাত পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
না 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 না।
ওই শ্বাসটা সাইকেল নিয়ে বলছিল আগের দিন খুব খাটো করে ধরে দেয়, কিন্তু ওই শ্বাসটা তো দাঁড় হবে না।
আগা আগা।
যাবে না যাবে না তুই আগা আগা তুই দৌড়ে ঢিল দিয়ে আগা কেন ভয় করছিস? খেল তোর বলুন না। হ্যাঁ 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 এ হাত পাঠাই দিয়ে হাত নে হাই
না না না। না।
ঠ্যাঙ্গের দই না গেলে গোটা যা।
এটা স্মৃতি হয়ে থাকলো। এটা একটু ভেজাল ভেজাল করিবে একটু। এই কাছাকাছি ধরো, কাছাকাছি ধরো,
হ্যাঁ ঢিল কান পার করে নে ছাতি ধরে নে। হ্যাঁ টান দি যা যা হ্যাঁ টান টান নে আমরা ধরছি না টান না তুই যা তুই খালি গাঙ্গে তুই না বলো না যাবারে পাইবি না তুই যাবারে পাইবি না আমার দৌড় ধরছি না।
গোসনু।
এ তুই যা তুই রাস্তা তুই জানিস
দৌড় দে দৌড় দে, তুই দৌড় দে দৌড় দে দৌড় দে। ব্যথা বাড়িয়ে যাবে নাকি?
আপনার আপনার সেবা তুমি হাট
হাগিয়ে ফেলাইছে, মুতিয়ে ফেলাইছে।
তুই ঢিলতে আগাস না তুই জাঙ্গা শিখতে না যা। হ্যাঁ হ্যাঁ
আর আর দৌড়াদৌড়ি করে পারবে না, ওর ঠ্যাঙের অবস্থা খারাপ হয়ে গেছে। তারই নড়ি গেল নাকি আশরাফ ভাই?
না না না।
আর নজর পড়ি না
আচ্ছা হোক, কিছু হবে না, সমস্যা নেই।
হুম।
আপনি কতবারই উঠে বলুন স্যার হ্যাঁ কোনো সময় কি কোনো তাও কোনো নয়।
না। হুম।
হ্যাঁ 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 টানি না টানি না
না দিলে না।
এমনি সমস্যা
আর একটা পাক দোক, আর একটা পাক দোক। আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে ভাই।
এই পাখে ওখান ধরে এই পাখে
হুম।
কিছু তাড়ি তাড়ি হয়েছে কি হলে যা যা যা
হারন দিয়ে যাবে না এখন, তাড়ি টাড়িতে কি হয় হোক।
না।
এখন খালি পা ফাতি।
থাকলেও যথেষ্ট। আরে হাত যা পিঠে গেলে।
পিঠা পিঠা সময়।
আরে বাবা, সময় তো আরে ওটা নারী হবে না, কি ওটা আপনি হবে না, ওইটা না ওই রগদানা ডাং খেতে নিয়ে ওই উল্টি বললি না।
হ্যাঁ।
নে
ও চাপ পাইছে আর পিছন পিছন পাওখানে, বুঝিন নাই? যখন পড়ে গেল না তখন চাপ পাইছে।
হ্যাঁ।
আচ্ছা, করে দে।
এই পাও।
পা দে দে একদম ওইখান ওইখান ওইখান। হাই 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 হাই
hot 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 hot.
এই এই শালা ওই এই
পাতি পাচ্ছে না গোটা তো।
আরেকখান পাউডার দে, হয়নি।
হয় নাই, এখন পাও দেয় নাই।
একলা ওইখান তুই বলে ও দি বড় কুত্তি যা।
আরে পাড়ো তাড়ো দেখ।
এই শালা এই শালা এই শালা শালা শালা
দেখুন পারে। এখানে হবে কামানো।
ভাসে একলা গরম দিলে ভাসে।
হ্যাঁ, এইখান পাত ভাড়া দিয়ে পাচ্ছে না গরুটা না, এই জন্য এইখানে উঠে দেবো, এইখান পরে উঠে দেবো।
আর ওইখানে উঠে দিলে পড়ে যাবে গোটেই।
কিসের পড়ে যায়? ওইখান পাত ভাড়া দিয়ে আছে সামনের না, এইটা উঠে দিবে লাগবে।
না পারলে এটা এসে ধরো
ওটা তিন পায়ে খাড়ে আছে, বুঝতে পারছি না।
ধরো।
হ্যাঁ।
উঠে না। ওটা দাদা।